হ্যালো অ্যান্ড welcome friends, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Next Tech24। আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, অবশেষে রাজ্য এবং কেন্দ্রীয় চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য বড়সড় সুখবর এসে গেল। হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকারি চুক্তিভিত্তিক কর্মীদের জন্য বিশাল বড় সুসংবাদ। পুজোর আগেই বিরাট সুখবর, রাজ্য সরকারি কর্মীদের অর্থাৎ বহু কর্মীদের এবার বেতন বাড়ছে এক লাফে 4 থেকে 6 হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এক লাফে 4 থেকে 6 হাজার টাকা বেতন বাড়লো। কত টাকা বেতন বাড়লো, কোন কোন কর্মীদের এই বেতন বাড়লো, গ্রুপ সি এবং ডির মধ্যে অন্তর্গত কোন কোন কর্মীরা এর মধ্যে অন্তর্ভুক্ত, বিজ্ঞপ্তি অনুযায়ী কী কী বলা হয়েছে, কবে থেকে বেতন কার্যকর হচ্ছে, কবে ক্রেডিট হবে, বিস্তারিত তথ্য জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। চ্যানেলে নতুন দর্শক জুড়ে থাকলে প্রতিনিয়ত সঠিক খবর সবার আগে শোনার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশান বাটনটি প্রেস করে দিন। তাহলে এক নজরে আমরা দেখে নেব যে রাজ্যের চুক্তিভিত্তিক যেসব কর্মীরা রয়েছেন বিগত কয়েক বছর ধরে তারা বঞ্চিত, বিশেষ করে icds থেকে শুরু করে হেল্পার ওয়ার্কার, আশা, অঙ্গনওয়াড়ি থেকে শুরু করে civic volunteer, PHE, pump operator, ICD computer teacher, তাছাড়া ssk, MSK এবং অন্যান্য যেসব প্যারা টিচার, এসব কর্মীরা দীর্ঘদিন ধরে যাবৎ আন্দোলন করে আসছেন, তারাই বঞ্চিত রয়েছেন। যেভাবে তাদের কাজের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে কিন্তু সেই হারে তাদের বেতন দেওয়া হচ্ছে না। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করব, তবে তার আগে বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি যে আপনারা কি মনে করেন যে রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারীরা বঞ্চিত, গ্রুপ ডি কর্মীরা, এবং তাদের শীঘ্রই অর্থাৎ অতি শীঘ্রই যে হারে তাদের কাজের বোঝা চাপানো হচ্ছে, দিনের পর দিন যে হিসাবে কাজের বোঝা চাপানো হচ্ছে সেই হিসাবে তাদের পারিশ্রমিক দেওয়া হচ্ছে না এবং শীঘ্রই তাদের স্থায়ীকরণ করা উচিত যদি মনে করেন, হ্যাঁ অবশ্যই চ্যানেলে ছোট্ট লাইক বাটনটি প্রেস করে দিন এবং আপনার মতামত জানিয়ে দিন। আর কোন কর্মচারী রয়েছেন আপনারা ভিডিওটি অবশ্যই দেখে কমেন্ট সেকশানে লিখে জানাতে ভুলবেন না আপনাদের দাবি দেওয়া এবং কত টাকা বেতন হওয়া উচিত অ্যাটলিস্ট আপনাদের অবশ্যই সেটা মতামত জানান আমাদের। তো বিস্তারিত খবরে চলে আসবো এবার। তো বন্ধুরা, সুখবর অর্থাৎ এক লাফে 4 থেকে 2 নয় 3 নয়, একেবারে 4 থেকে 6 হাজার টাকা পর্যন্ত বেতন বাড়ছে। বন্ধুরা, আপনারা যদি লক্ষ্য করেন যে বিগত কয়েক বছরের ডেটা যদি দেখেন আপনারা, অর্থাৎ 5 বছরের যদি ডেটা দেখেন যে চুক্তিভিত্তিক কর্মচারী, যার মধ্যে icds থেকে শুরু করে অঙ্গনওয়াড়ি, সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে গ্রুপ ডি কর্মী, ক্যাজুয়াল ওয়ার্কার, তাছাড়া স্বাস্থ্যকর্মী, পৌরকর্মী, ssk, MSK, para teacher, এসব কর্মীদের কথা যদি আমরা ভাবি এবং vrp ও তার সঙ্গে অন্তর্ভুক্ত, তাহলে এসব কর্মীদের যদি আমরা ডেটা উঠিয়ে দেখি যে কবে কবে তাদের বেতন বাড়ানো হয়েছিল, তাহলে মূলত আপনারা দেখবেন যে বিধানসভা নির্বাচন অর্থাৎ 2021-এর আগে শেষ 21-এর আগে এবং লোকসভা 2024 ভোটের আগে বা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 500 থেকে 700 টাকা করে তাদের বেতন বাড়ানো হয়েছিল। যদিও এই 700 টাকা বেতনে অখুশি ছিল কর্মচারীরা, কারণ যে হারে তাদের চাপ দেওয়া হচ্ছে এবং খাটানো হচ্ছে, কিন্তু সেই হারে বাজারে যেসব দ্রব্যমূল্যের বৃদ্ধি হচ্ছে, তো সেই হিসাবে তাদের বেতন দেওয়া হচ্ছে না, এমনটাই দাবি দেওয়া করছেন কর্মচারীরা। এবং বিগত কয়েক বছর ধরে তারা আন্দোলনও করে আসছেন। তাহলে 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী তৃতীয়বারের জন্য হওয়ার আগে ঘোষণা করেছিলেন যে চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য একটা বিশেষ ব্যবস্থা করা হবে এবং তাদের খসড়া তৈরি করা হবে, কাজের ভিত্তিতে তাদের বেতন বৃদ্ধি করা হবে এবং এক্সপিরিয়েন্সের ভিত্তিতে তাদের বেতন বাড়িয়ে তাদের একটা স্পষ্ট নীতিতে অন্তর্ভুক্ত করা হবে। কিন্তু সেই নিয়ম এখনও পর্যন্ত কার্যকর হয়নি। তবে এই যে বেতন বৃদ্ধিটা হলো, এর ফলে কর্মচারীরা কিছুটা হলেও স্বস্তি পাবেন। তাহলে দেখে নিচ্ছি আমরা কোন কোন কর্মচারীদের বেতন বেড়েছে। তো বন্ধুরা দেখুন কি বলা হয়েছে প্রথমেই, যে পুজোর মুখে দরহাজহস্ত রাজ্য সরকার। সরকারের দুটি প্রকল্পের আওতায় থাকা চুক্তিভিত্তিক কর্মীদের পারিশ্রমিক বাড়ানোর সিদ্ধান্ত নিল নবান্ন। ফলে পুজোর মুখে রাজ্য সরকারি চুক্তিভিত্তিক কর্মীদের একাংশের জন্য সুখবর মিলল। তারপরে দেখুন, এই কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্প অধীনে থাকা, অর্থাৎ আপনারা জানেন যে কন্যাশ্রী রূপশ্রী যেখানে কর্মীদের ভাতা দেওয়া হয় সেই পোর্টালের অন্তর্ভুক্ত এবং যারা এর অধীনে কাজ করছেন সেসব কর্মীদের, অর্থাৎ তারাও চুক্তিভিত্তিক কর্মীর আওতায় পড়ছেন, তাদের বেতন বাড়ানোর এবার অবশেষে সিদ্ধান্ত নিল সরকার। সম্প্রতি এই সংক্রান্ত বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে সরকারের তরফ থেকে, অর্থাৎ অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মেমোরান্ডাম প্রকাশিত হয়েছে। সম্প্রতি প্রকাশিত নারী শিশু ও সমাজ কল্যাণ দপ্তরের নির্দেশিকা অনুসারে কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের চুক্তিভিত্তিক কর্মীদের পারিশ্রমিক বাড়ছে প্রতি মাসে 4 থেকে 6 হাজার টাকা করে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, 4 থেকে 6 হাজার টাকা করে তাদের বেতন বেড়েছে। ইতিমধ্যে কিন্তু এই নিয়ম কার্যকরও হয়ে গেছে, আপনাদের জানিয়ে রাখি। তারপর দেখুন কি বলা হয়েছে, তাছাড়া অন্যান্য চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়বে কিনা সে বিষয়ে আমি আপনাদের জানাবো। নতুন নির্দেশের ফলে কার বেতন কত হতে চলেছে? কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা চুক্তিভিত্তিক অ্যাকাউন্ট্যান্টদের মাসিক বেতন 15 থেকে বেড়ে এক লাফে 21,000 টাকা হচ্ছে। অপরদিকে কন্যাশ্রী ডেটা ম্যানেজাররা এবার থেকে 11,000 টাকা পারিশ্রমিকের পরিবর্তে পাবেন 16,000 টাকা করে। কন্যাশ্রী প্রকল্পের অ্যাকাউন্ট্যান্টস ও ডেটা ম্যানেজারদের পারিশ্রমিক 12,000 থেকে বাড়িয়ে 16,000 টাকা করা হয়েছে। আবার রূপশ্রী ডেটা এন্ট্রি অপারেটররা পাবেন প্রতি মাসেই 16,000 টাকা, যা আগে ছিল 11,000 টাকা মাসে। তারপর দেখুন কি বলা হয়েছে, অর্থাৎ পুজোর আগে এই কর্মীদের বেতন এক লাফে 5,000 টাকা বেড়েছে। এদিকে অ্যাকাউন্ট্যান্ট কাম ডেটা ম্যানেজারদের বেতন 12,000 টাকা থেকে বাড়িয়ে এক লাফে 8,000 টাকা, অর্থাৎ 4,000 টাকা বেড়ে হলো টোটাল 16,000, অর্থাৎ 12 প্লাস 4,000 টাকা তাদের অ্যাড করা হয়েছে।
তারপরে দেখুন কি বলা হয়েছে, কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা চুক্তিভিত্তিক কর্মীদের বেতন কিভাবে বাড়বে? নির্দেশ অনুসারে যে সকল কর্মীরা 21,000 টাকা বেতনে কাজে ঢুকবেন তাদের বার্ষিক হারে 800 টাকা করে বাড়বে এবং 5 বছর চাকরি সম্পন্ন করলে সেই পরিমাণ বাড়তে থাকবে। তারপর দেখুন কি বলা হয়েছে যে নিয়োগে 10 বছর হয়ে গেলে তখন তাদের বেতন হবে 32,000 টাকা। অর্থাৎ 10 বছর চাকরি সম্পন্ন করলে সেক্ষেত্রে কর্মীরা পাচ্ছেন 32,000 টাকা, তখন বার্ষিক হারে বাড়বে 1,000 টাকা। 15 বছর পর এই কর্মীদের বেতন আবার 40,000 টাকা হয়ে যাবে, বার্ষিক যেখানে বেতন বাড়বে 1,200 টাকা করে। তো বন্ধুরা, দেখতে পেলেন একেবারে বিশাল সুসংবাদ, সুখবর। বিশেষ করে রাজ্যের যেসব কন্যাশ্রী রূপশ্রীর অন্তর্ভুক্ত চুক্তিভিত্তিক কর্মচারীরা রয়েছেন তাদের এক্সপিরিয়েন্সের ভিত্তিতে বেতন বাড়লো, অভিজ্ঞতার ভিত্তিতে বেতন বাড়লো। তো বিশাল সুখবর বলাই যেতে পারে সেসব কর্মীদের। কিন্তু যেসব যোগ্য চুক্তিভিত্তিক কর্মচারী, যেমনটা আমি প্রথমে উল্লেখ করলাম, ICDS, ASHA, তাছাড়া VRP, ICT computer teacher থেকে শুরু করে SSK, MSK, para teacher, পৌরসভা কর্মী, ক্যাজুয়াল ওয়ার্কার, তাছাড়া লাইব্রেরিয়ান এবং অন্যান্য সেক্টরে কর্মরত যেসব চুক্তিভিত্তিক কর্মচারীরা রয়েছেন তাদের জন্য কিন্তু একটা সুখবর আসছে না। বিগত কয়েক বছর ধরে এইসব কর্মচারীদের বেতন সরকার ভাবছেন, কিন্তু অন্যান্য সেক্টরে কর্মরত যাদের অর্থাৎ নিম্নমানের কর্মী বলা হচ্ছে, কিন্তু যদিও তারা নিম্নমানের কর্মী না, তারা সকলের সর্বস্তরের বিভিন্ন ধরনের সম্মানজনক কাজ করেন, সেই হিসাবে তাদের একটা সাম্মানিক ভাতাও দেওয়া হচ্ছে না। বাড়ি বাড়ি কর্মীরা সার্ভে করেন, তারপর হচ্ছে বাচ্চাদের সব কিছু ডিটেলস সম্পর্কে যাচাই করেন, বাচ্চাসহ গার্জেনের ডিটেলস যাচাই করেন, তাছাড়া প্যারা টিচাররাও কাজ করেন, একজন অ্যাসিস্ট্যান্ট টিচার থেকেও তাদের অতিরিক্ত হারে কাজ দেওয়া হয়। SSK, MSK কর্মীরাও অনবরত কাজ করে আসছেন। তো যে চুক্তিভিত্তিক কর্মচারীদের কাজের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু তাদের পারিশ্রমিক যখন বাড়ানোর কথা হচ্ছে সরকার সেদিকে নাক গলাচ্ছে না। তো সেটা অবশ্যই সরকারকে ভাবা উচিত। আমরা বিগত কয়েক বছর ধরে এই নিয়ে ভিডিও বানিয়ে আসছি সরকারের কানে পৌঁছানোর জন্য। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে সকলেই খবরটি জানতে পারে এবং খবর সোশ্যাল মিডিয়ার মারফত, শেয়ারের মারফত সরকারের কানে পৌঁছায়। আর সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনের আগেই সরকার যেন নড়ে চড়ে বসে সেটা অবশ্যই সকলকে ভাবা উচিত। তো এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন। ধন্যবাদ।